আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি দোয়া শুনিয়ে দেব। এই দোয়াটি পড়লে কোনো বান্দা, কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি 10টা রহমত নাজিল করে। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা এই দোয়াটি সবাই পড়ব, আপনারাও সঙ্গে পড়বেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য কেউ পড়ার সুযোগ করে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুরূদ শরীফ।
দুরূদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মাদ
মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা
কামা সাল্লাইতা
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা
আল্লাহুম্মা বারিক আলা
মুহাম্মাদ
মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা
কামা বারাকতা
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
বসো। তো বন্ধুরা দেখেন, আমরা এমন একটি দোয়া পড়লাম। এই দোয়াটা কিন্তু আমরা সকলেই জানি যে নামাজের মধ্যে আমরা কিন্তু নামাজের ভিতরে কিন্তু এই দোয়াটি পড়ি, যেমন দরুদ শরীফ, যেটাকে বলা হয় দরুদ শরীফ, এটা কিন্তু আমরা পড়ি। তো আমরা সকলেই জানি, অথচ আমাদের অনেক সময় খেয়াল থাকে না বা মনে থাকে না এই আমলটা করার জন্য। তো দেখেন, আমাদের কিছুদিন হচ্ছে বাংলাদেশে বৃষ্টি হচ্ছে না, তো আমরা যদি এই আমলটা করতে থাকি তো দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদের বদলতে হয়তোবা আমাদেরকে বৃষ্টি দান করতে পারেন। তো এই জন্য আমরা সকলেই এই দোয়াটি পড়ব এবং অন্যকে পড়ার জন্য উৎসাহিত করব, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেব। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।